আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলামিক কুইজের ধারাবাহিক পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শুরু করতে যাচ্ছি দ্বিতীয় পর্ব।
আল্লাহর তরবারি কোন সাহাবীর উপাধি? উত্তর খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু। আল্লাহর সিংহ কোন সাহাবীর উপাধি? উত্তর হজরত আলী রাদিয়াল্লাহু আনহু। জানাজার সালাতের ফরজ কয়টি? উত্তর দুইটি। জানাজার সালাতের সুন্নাত কয়টি? উত্তর চারটি। তাওরাত নাজিল হয় কোন নবীর উপর? হজরত মুসা আলাইহিস সালামের উপর। জাবুর নাজিল হয় কোন নবীর উপর? হজরত দাউদ আলাইহিস সালামের উপর। মুনাফিকদের সর্দার কে? উত্তর আবদুল্লাহ ইবনে উবাই। মুনাফিকের আলামত কতটি? উত্তর তিনটি। ইসলামের স্তম্ভ কয়টি? উত্তর পাঁচটি। ইমানের শাখা কয়টি? উত্তর সত্তরটির বেশি। সালাতে কিবলামুখী হওয়া কি? উত্তর ফরজ। সুস্থ ব্যক্তির দাঁড়িয়ে সালাত পড়ার হুকুম কি? উত্তর ফরজে আইন। কার বিরুদ্ধে আল্লাহ যুদ্ধ ঘোষণা করেন? উত্তর সুদখোরের বিরুদ্ধে। সুদখোরকে কার সাথে তুলনা করা হয়েছে? উত্তর পাগলের সাথে। সালাম দেওয়ার বিধান কি? উত্তর সুন্নাত। সালামের জবাব দেওয়া কি? উত্তর ওয়াজিব। জাকাত ব্যয়ের খাত কয়টি?
উত্তর আটটি। জাকাতের হার শতকরা কত? উত্তর শতকরা আড়াই টাকা। সালাতের ফরজ কয়টি? উত্তর তেরোটি। সালাতের ওয়াজিব কয়টি? উত্তর চোদ্দটি। গোসলের ফরজ কয়টি? উত্তর তিনটি। তায়াম্মুমের ফরজ কয়টি? উত্তর তিনটি। সারা বছর সিয়াম রাখার সমান সোয়াব কোন আমলে? প্রতি মাসের তেরো, চোদ্দ ও পনেরো তারিখের সিয়াম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন মাসে সবচেয়ে বেশি নফল সিয়াম রাখতেন? উত্তর শাবান মাসে। সালাত আদায় না করা কোন ধরনের গুনাহ? উত্তর কবিরা গুনাহ। সালাত ভঙ্গের কারণ কয়টি? উত্তর উনিশটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে বিবাহ করেন? উত্তর পঁচিশ বছর বয়সে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সন্তান সন্ততি কতজন? উত্তর সাতজন।